তখন কারোর হুঁশ নেই, জ্ঞান নেই যে আমি এক উলঙ্গ মহিলা তাদের কাছে দাঁড়িয়েছি। আমি নিজেও এই হুঁশ হারিয়ে ফেলেছি, আমার জ্ঞান শূন্য হয়ে গেছে, আমার ব্রেন একটাই কাজ করছে, চল তাড়াতাড়ি এখান থেকে বাইর হ, যদি নিজেকে বাঁচাতে চাস এখান থেকে বাইর হয়ে পালিয়ে যা, তাহলে বাঁচতে পারবি। আমি ওই জায়গায় কিছুক্ষণ থাকার পর যখন ভূমিকম্প, আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা তিনি বলছেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা আমাকে ভয় করো কেন? এবার আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আমি আল্লাহ তাআলা একটা বড় ভয়ঙ্কর দিন রেখেছি, যেই দিনে ভূমিকম্প হবে। গত কয়েক বছর আগে সিকিমে একটা ভূমিকম্প হলো। দু হাজার বাইশ সালে আপনার পাঁচই ফেব্রুয়ারি আপনার ভূমিকম্প হলো তুরস্কের মাটিতে। বন্ধুরা আমার, তুরস্কের মাটিতে যখন ভূমিকম্প হলো, আপনার ফজরের আগের মুহূর্তে তাহাজ্জুদের সময় ভূমিকম্প হলো। মানুষ ঘরে শুয়ে আছে, স্ত্রী নিয়ে স্বামী শুয়ে আছে, ছেলে নিয়ে তার স্বামী তার ছেলে, মানে বাপ মা ছেলেকে নিয়ে শুয়ে আছে, আপনার নিজের বাপ নিজের মা ঘরে শুয়ে আছে, প্রত্যেকটা মানুষ আপন আপন বিছানায় শুয়ে আছে, বিভোর ঘুমে ঘুমিয়ে আছে। ইন্না মিন টাইমে আল্লাহ তাআলা ইরশাদ করলেন, আল্লাহ তাআলা ইশারা করলেন, ওই এলাকাতে ভূমিকম্প দাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছি। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে ভূমিকম্প হলো, গোটা এলাকা আপনার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, একটা আপনার স্তূপে পরিণত হয়ে গেল। আপনার ওটা হলো তুরস্কের মাটিতে। আর আপনার কয়েক বছর আগে সিকিমে একটা ভূমিকম্প হলো, এত বড় ভয়ঙ্কর ভূমিকম্প হলো, রাস্তা আপনার ফেটে গেল, আপনার বড় বড় বিল্ডিং গুলো ভেঙে গেল। আল্লাহ তাআলা এই আয়াতের তাফসীর করতে গিয়ে আপনাদের এই মালদার মাটির একজন মাওলানা মাওলানা বদরুদ্দোজা নদভী, উনি এই আয়াতের তাফসীর করতে গিয়ে একটা ছোট্ট আকারে একটা বই লিখেছিলেন। উনি বলেছিলেন, বাস্তবতায় একটা পত্রিকার ঘটনা উনি উল্লেখ করেছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কি না করতে পারেন, কিয়ামত কত ভয়ঙ্কর হবে। এই কথাটা বোঝাবার জন্য উনি একটা ঘটনা নিয়ে এসেছিলেন। যেই দিনে আপনার সিকিমের মাটিতে যে সময় ভূমিকম্প হয়, ওই টাইমে একজন ভদ্র মহিলা, যুবতী মহিলা, ওই মহিলাটা গোসলখানায় গোসল করছিল। গোসলখানায় গোসল করা তার কমপ্লিট হয়ে গেছে, ভিজা কাপড়টা পরিবর্তন করার জন্য খুলে দিয়েছে, এবার শুকনো কাপড়টা পরবে। ইন্নামিন টাইমে মেয়েটি লক্ষ্য করে দেখলো ঘরটা যেন থরথর থরথর করে কাঁপছে, পাশের বিল্ডিং ভেঙে পড়ছে, আওয়াজ আসছে।
মেয়েটি বুঝতে পারলো ভূমিকম্প হচ্ছে। মেয়েটি জানে এই অবস্থায় যদি আমি এখানে থাকি তাহলে আমি বাঁচতে পারবো না, আমি স্তূপের মধ্যে থেকে যাব। এই কারণে মহিলাটা করলো কি, সঙ্গে সঙ্গে ওই জায়গা থেকে তার ব্রেন একটাই কাজ করলো, এই ঘরে থাকিস না, চল তাড়াতাড়ি বাহির হয়ে পালিয়ে যা, তাহলে নিজেকে বাঁচাতে পারবি। তাড়াতাড়ি বাহির হয়ে পালিয়ে যা, তাহলে নিজেকে বাঁচাতে পারবি। মেয়েটি বলছে, তার বর্ণনা অনুযায়ী পরে সে নিজে বলেছে, ওই ঘর থেকে যখন বাইর হয়ে চলে এলাম, ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি, দেখি অনেক মা বোন দাঁড়িয়ে আছে, অনেক প্রতিবেশী দাঁড়িয়ে আছে। ওই জায়গায় গিয়ে আমি একদম উলঙ্গ অবস্থায় দাঁড়িয়েছি, আমার দিকে কেউ নজর করেনি। তখন কারোর হুঁশ নেই, জ্ঞান নেই যে আমি একদম উলঙ্গ মহিলা তাদের কাছে দাঁড়িয়েছি। আমি নিজেও এই হুঁশ হারিয়ে ফেলেছি, আমার জ্ঞান শূন্য হয়ে গেছে, আমার ব্রেন একটাই কাজ করছে, চল তাড়াতাড়ি এখান থেকে বাইর হ, যদি নিজেকে বাঁচাতে চাস এখান থেকে বাইর হয়ে পালিয়ে যা, তাহলে বাঁচতে পারবি। আমি ওই জায়গায় কিছুক্ষণ থাকার পর যখন ভূমিকম্প কমে গেল, থেমে গেল, একজন মহিলা বুঝতে পেরেছে, সে খেয়াল করেছে, আমাকে একটা কাপড় ছুঁড়ে দিল। আমি সেই কাপড়টা নিয়ে নিজেকে আমি ঢেকে নিলাম, নিজের লজ্জাস্থান আবৃত করলাম। ও মা আমার, বোন আমার, বাপ আমার, ভাই আমার, যতগুলো শ্রোতা এখানে বসে আছেন, আপনাদের লক্ষ্যে বলছি, ওই মহিলাটাকে জিজ্ঞাসা করা হলো, একজন সাংবাদিককে জিজ্ঞাসা করছে, বোন রে বলো বলো, তুমি যেই সময় ঘর থেকে বাহির হয়ে এলে তখন তোমার কাপড় ছিল না, পরনে একটাও কাপড় ছিল না, ফুল উলঙ্গ অবস্থায় ছিলে, তোমার ব্রেনকে একবারের জন্য বললো না, তোমার বিবেককে একবারের জন্য বললো না, ওখানে তোমার মা আছে, বোন আছে, ভাই আছে, প্রতিবেশী আছে, অনেক অপরিচিত মানুষ তোমার এখানে আছে, পরিচিত মানুষ আছে, এলাকার অনেক মানুষ গণ্য গণ্যমান্য মানুষ এখানে আছে, তাদের সামনে তুমি পুরুষের সামনে কি করে উলঙ্গ অবস্থায় গেলে? মেয়েটি বলছে, আল্লাহর কসম করে বলছি রে সাংবাদিক ভাই, শুনে নাও, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন জিজ্ঞাসা করেছিলেন, রাসূলুল্লাহ নবী গো, আপনাকে আমাদের একটাই জিজ্ঞাসা, একটাই কথা আপনাকে বলতে চাচ্ছি গো ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনার স্ত্রী আমি আয়েশা আপনাকে একটা কথা জানতে চাচ্ছি আপনার কাছে, আপনার মুখ থেকে শুনেছি কথাটা, আপনি বলেছেন যেই দিন কিয়ামত অনুষ্ঠিত হবে, যেই দিন বড় বড় বিল্ডিং গুলো ভেঙে যাবে, পাহাড়গুলো আপনার তুলোর মতো উঠতে থাকবে, ধ্বনিত তুলোর মতো উঠতে থাকবে, ইয়া রাসূলুল্লাহ গোটা পৃথিবীতে একটা সমতল ভূমি হয়ে যাবে। নবী গো, ওই দিনে মানুষের অবস্থা এমন হবে গো নবী, সেই দিন মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে, একজন যুবক উলঙ্গ অবস্থায় উঠবে, যুবক উলঙ্গ অবস্থায় উঠবে, মা উঠবে, ভাই উঠবে, বোন উঠবে, এলাকার মানুষ সবাই উঠবে। সেই দিন কিয়ামত থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত মানুষ আছে, যত মানুষ আসবে, প্রত্যেকটা মানুষ নবী গো সেই দিন উলঙ্গ অবস্থায় উঠবে, পায়ে কোনো স্যান্ডেল চটি থাকবে না, জুতা থাকবে না, পরনে কোনো পোশাক থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন কি কেউ কারোর দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? বিশ্বনবী ওই দিন চোখের পানি ছেড়ে দিয়ে বলেছিলেন, আয়েশা রে আয়েশা, ওই দিনটা কত ভয়ঙ্কর হবে রে আয়েশা, ওই দিনের কথা যদি তুমি একটু চিন্তা করে দেখো রে আয়েশা, কত ভয়ঙ্কর হবে। ওই দিন কেউ কারোর দিকে নজর করবে না, সবাই নিজের নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারোর দিকে তাকাবার সুযোগ হবে না। এই টেন্ডেন্সি মানুষের মধ্যে থাকবে না, এই বুদ্ধি বিবেক মানুষের কাজ করবে না যে উলঙ্গ অবস্থা আছে, আমি উলঙ্গ অবস্থায় আছি, এই উলঙ্গ অবস্থায় থাকার দিকে কেউ নজর করবে না। সবাই নিজেকে বাঁচাবার জন্য তাড়াহি তাড়াহি করবে, বলবে আয় আল্লাহ, আজকে আমি নিজেকে কিভাবে বাঁচাতে পারবো, কিভাবে আমি নিজেকে বাঁচাতে পারবো, কিভাবে নিজে বাঁচতে পারবো। এই টেনশনে থাকতে থাকতে কেউ কারোর কথা মনে রাখতে পারবে না। জি, সেই দিন কেউ কারোর কথা মনে রাখতে পারবে না। আপনাদের কাছে একটা জিজ্ঞাসা করছি, আমি ইতিপূর্বে বক্তব্য রেখেছি, গত বছর এসেছিলাম, প্রথমে মানুষ কম ছিল, তখন বক্তব্য রেখে আধ ঘন্টা বক্তব্য রেখে বাড়ি গেছিলাম। তার আগের বছরগুলো যতবার এসেছি শেষ রাতে বক্তব্য রেখেছি, আমার বক্তব্য আপনারা শুনতে পাননি। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন? জি, কথা কি খারাপ লাগছে? কথা বলে একবার তাকবীর দিয়ে বলি নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর।
এটা বাখরাবাদ চরে সর্দারপাড়ার জামিরুল ইসলাম।
ও, বাখরাবাদ চর থেকে জামিরুল ইসলাম কত টাকা?
বারো হাজার টাকা আছে।
বারো হাজার টাকা। উনি আছেন না চলে গেছেন?
না, উনি হ্যাঁ, পাঠালে।
পাঠিয়ে দিয়েছেন নাকি? ও, পাঠিয়ে দিয়েছেন। জি, ওনার আব্বা মারা গেছেন, মা অসুস্থ আছেন, দোয়ার জন্য আবেদন করেছেন। আমি দোয়া করব ইনশাআল্লাহ, সবার জন্য দোয়া করব। আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, ওনাকে আমি খুব শ্রদ্ধা করি, সব শিক্ষককে শ্রদ্ধা করি। ইনি মাদ্রাসার আপনাদের সুপার, উনি দশ হাজার টাকা আমার হাতে ধরিয়ে দিয়ে বলেছেন, মাওলানা আপনার কাছ থেকে দোয়া দোয়ার জন্য অপেক্ষায় আছি। উনি দোয়া চেয়েছেন, আমি হাতে ধরে আছি, টাকা দশ হাজার আছে, এখানে বারো হাজার আছে। আর আপনাদের কাছে পোতা দিয়েছে, মাওলানার পোতা দিয়েছেন। আর জি, বাপ মানে দাদা দাদি মারা গেছে, দাদা দাদির জন্য দিয়েছেন ওনার পোতা। মানে ভাববেন যে পোতা দাদা দাদির জন্য দিয়েছেন, উনি তো বেঁচে আছেন। ওনার বড় ভাই মানে আব্দুর রশিদ, জি, তা পোতা দিয়েছে দাদা দাদির জন্য দশ হাজার টাকা। একবার জোরে বলি নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। আল্লাহ তোমার একজন যোগ্য বান্দা।
আরেকজন বাখরাবাদ চর থেকে মোজাফফর এবং আবু বারকাত
আবু বারকাত আর মোবারক না মুজাফফর, ওই একই জায়গা থেকে এই টাকা যেখান থেকে এসেছে ওই চট থেকে ও টাকাটা এসেছে এগারো হাজার টাকা, বারো হাজার দিলে যে মিলতো গো, যেমন না টাকা যে কেমন কেমন করে দিচ্ছে আপনাদের এলাকার মানুষ হিসাব ঠিক জানে না। জি হিসাব ঠিক জানে না। জি কেউ উঠবেন না, আমার বক্তব্য কিন্তু আসল জায়গায় আমি এখনো যাইনি, আমার বক্তব্যের আসল জায়গায় যাইনি। যেহেতু এটা একটা জামিয়া কেন্দ্রিক আজকের এই মাহফিল, এই জন্য না বললে নয়, কথাগুলো বলতে হবে। আর মাঝে মধ্যে এই কথাগুলো না বললে তো হবে না, কালেকশনের কথাও মাথায় আছে আমার, কিন্তু তার পাশাপাশি আপনাদের কাছে আমার মাত্র আধ ঘন্টা সময় এখনো পার হয়নি, আমি বক্তব্য আধ ঘন্টা ক্রস করিনি এখনো। এই সময় আমি কালেকশন শুরু করেছি, আমি আর দশ মিনিট বক্তব্যের দিকে এগিয়ে যাই, তারপর আমি কালেকশনের দিকে আসবো। ঠিক আছে মনে? পানি? আচ্ছা পানি। যেখানে দুইজন মানুষ দিয়েছেন, এক দুই জন মিলে দিয়েছেন এগারো হাজার, আর একজন দিয়েছে বাখরাবাদ থেকে জি বারো হাজার টাকা। এই দুইজন দুইজনের দান টোটাল তিনজনের দান, আর মাওলানার পুতা দিলেন দশ হাজার। আলিয়া হাইয়্যা ইয়া কাইয়্যুম নাস্তাগফিরু ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা তোমার এই বান্দাদের দানকে তুমি সাদরে কবুল করে নাও, মঞ্জুর করো, মনের বাসনা পূরণ করো, আল্লাহ রোজি রোজগার বরকত দাও, আল্লাহ জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ একজন ব্যক্তি বারো হাজার টাকা দান করেছে, আল্লাহ তাআলা দুইজন মিলে এগারো হাজার টাকা দান করেছে, আর একজন মাওলানার পুতা তার দাদা দাদির জন্য দশ হাজার টাকা দান করেছে। রব্বুল আলামিন সবার দানকে কবুল করো, মনের বাসনা পূরণ করো। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা সবার দানকে কবুল করে নাও, যারা মারা গেছে তাদের কবরস্থ ব্যক্তিদের কবর আযাব তুমি মাফ করে দাও। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফিহি ওয়া আফানহু, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এই আমার বন্ধু ইমরান হ্যান্ডিক্যাপ ন্যাংড়ে ন্যাংড়ে এসছে, কুড়ি হাজার টাকা উনি দিয়েছেন, আর দশ হাজার টাকা নগদ দিলেন, দশ হাজার টাকা পরে দিলেন।
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার বন্ধু?
ইমরান। ইমরান
ইমরান ইমরান ইমরান সাহেব দেখেন হ্যান্ডিক্যাপ মানুষ, উনি কত কষ্ট করে এখানে এসেছেন, বিশ হাজার টাকা দান করেছেন। একবার জোরে বলি নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। গোটা পৃথিবী জুড়ে একটা মানে খুব স্লো প্রয়োজনে একটা কাজ চলছে। কাজটা কি? মুসলমান নিধন। খবর আছে আপনাদের কাছে?
খবর আছে? আজকের একটা টাটকা খবর আপনাদের দিই। ভাবছেন আপনি বসে আছেন, আপনার কত না ভালো লাগছে। যারা আজকে পত্রিকা দেখেছেন, গতকালকের নিউজ যারা দেখেছেন তারা ভালো জানেন। আজকের পত্রিকার খবর বলছি, উত্তরাখণ্ডে একটা বাস, সেই বাসটা যাচ্ছিল পাহাড়ি অঞ্চল, সেই পাহাড়ি অঞ্চলে যেতে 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 ষাট জন যাত্রী নিয়ে বাসটা তার গতিতে যাচ্ছিল। যেতে যেতে কোনো কারণবশত বাসটা আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে। কিভাবে? ওই বাসটা আপনার খাদে পড়ে গেছে, পাহাড় থেকে নিচে পড়েছে, দুশত আপনার দুশো কিলোমিটার নিচে আপনার গর্তে পড়ে গিয়ে ষাট জন ব্যক্তি জায়গাতে শেষ, আপনার ছত্রিশ জনের মৃত্যুর খবর দিয়েছে, সঙ্গে সঙ্গে তারা মারা গেছে। পরবর্তী স্টেজে বাকি বাসের যা চিত্র দেখলাম তাতে একজনের বাঁচার কথা নয়, কিছু মানুষকে তুলে সেখান থেকে হাসপাতালে নিয়ে গেছে। আপনার ওখানে সরকার ঘোষণা করেছে, রাজ্য সরকার ঘোষণা করেছে তাদের জন্য চার লক্ষ টাকা ক্ষতিপূরণ, আর কেন্দ্র সরকার ঘোষণা করেছে আড়াই লক্ষ টাকা ক্ষতিপূরণ। বলেন চার আর আড়াই কত হলো? সাড়ে ছ লাখ টাকায় একটা জীবন হবে? জি, আপনার ছেলে বিদেশ গেছে খাটতে, আপনার ছেলে গেছে, অনেকের ছেলে আছে বাপ গেছে, এলাকার অনেক মানুষ আছে না নেই, গেছে খাটতে গেছে, ভাবছে।